শীত মানেই সবজির মৌসুম, আর এই শীত মৌসুমের একটা জনপ্রিয় তরকারি হলো ফুলকপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনাদের সাথে আছি আমি সাথী, Sathi cooking and vlogs আপনাদের সবাইকে স্বাগতম। আজকে থাকছে আপনাদের জন্য রুই মাছ দিয়ে আলু ফুলকপির একটা দুর্দান্ত ঝোল তরকারি রেসিপি। চলুন শুরু করা যাক। এইখানে নিয়েছি আমি একটা বড় সাইজের ফুলকপি আর নিয়েছি দুইটা আলু। ফুলকপি আর আলু দুইটাকে সুন্দর করে কেটে নেব। দেখুন একটু ডুমো ডুমো সাইজ করে কেটে নেব, বেশি বড়ও না, বেশি মোটাও না, ছোটও না। আলুগুলোকেও কেটে নিয়েছি, সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এইখানে নিয়েছি আমি ছয় টুকরো মাছ, রুই মাছ। আমার পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী মাছ নিয়েছি। মাছটাকে আমরা যেভাবে মেরিনেট করি খুব সাধারণভাবেই মেরিনেট করব। হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া আর দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে মেখে রেখে দেব। বেশিক্ষণ রাখার প্রয়োজন নাই, দুই থেকে তিন মিনিট রাখলেই হয়ে যাবে। কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে তেলের উপরে দিয়ে দেবো হাফ চামচের মতো লবণের ছিটা, যাতে মাছটা লেগে না যায়। এবার মেরিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিয়ে দেব। মাছগুলো দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে দেবো। দেখুন আমি প্রথমে দেওয়ার সাথেই মাছগুলো নেড়ে দিচ্ছি। আমার মাছগুলো কিন্তু নেড়ে যা লেগে যাচ্ছে না, কারণ কড়াই তেলটা সুন্দর করে গরম হয়েছে। আর তেলের উপরে আমি লবণের ছিটা দিয়েছিলাম। মাছ ভাজার সময় লবণের ছিটাটা দিলে মাছটা খুব সহজেই উঠে আসে, কড়াইয়ের সঙ্গে লেগে যায় না। এই মাছটা দেখুন আমি উল্টে নিয়েছি। আপনারা যদি এর থেকে বেশি কড়া ভাজি খেতে চান তাহলে এর থেকে বেশি কড়া করে ভেজে নেবেন। আমি একটু হালকা করেই ভাজবো, কারণ আমার পরিবারের সদস্যরা বেশি কড়া মাছ ভাজি পছন্দ করে না। এবার মাছটাকে আমি উঠিয়ে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব আলুগুলো। আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজার সময় আমি এখানে হাফ চামচের মতো হালকা লবণ দিয়েছিলাম আর দিয়েছিলাম একটু হলুদের গুঁড়া। দিয়ে আলুটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে যে কোনো ভিডিও নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। আলুগুলো উঠিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিগুলো দেওয়ার সময় একটু লবণ হলুদ দেবো, লবণ দেবো না, তাতে ফুলকপির যে কালারটা আসবে সুন্দর একটা হলুদ হলুদ কালার আসবে। লবণ দিব না, ফুলকপি লবণ দিলে নরম হয়ে যাবে, তাতে ভেঙে যাবে ফুলকপিগুলো, দেখতে ভালো লাগবে না। ফুলকপিগুলোও লাল করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। ওই তেলের মধ্যেই আমি আর একটু সামান্য তেল ব্যবহার করেছি। দিয়ে দিলাম কালো জিরা হাফ চামচের মতো। কালো জিরা ফোড়নটা যখন সুন্দর হয়তো ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচের মতো রসুন। এই রসুনটা দিয়ে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বাটা, পাঁচটা পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। একটু নেড়ে চেড়ে নিয়ে আদা আর জিরে বাটাটাও ব্যবহার দিয়ে দিলাম। দিয়ে এইবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম সজের গুঁড়ো মানে ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ।
গ্রামাঞ্চলের ভাষায় আমরা ধনিয়াটাকে, ধনিয়ার গুঁড়োটাকে সজের গুঁড়ো বলি। আপনারা কে কী বলেন একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর দিয়ে দিলাম আমি একটা টমেটো পেস্ট। টমেটোটা আপনারা এখানে কুচি করেও ব্যবহার করতে পারেন। আমি এখানে টমেটোটা কুচিয়ে ব্যবহার মানে ব্লেন্ড করে ব্যবহার করলাম। যখন এই মশলাটা থেকে তেল ছেড়ে দেবে, সুন্দর করে পাঁচ মিনিটের মতো কষাতে হবে। মশলাটা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। আলু আর ফুলকপিটাকে দিয়ে সুন্দর করে মশলাটার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব দুই থেকে তিন মিনিটের মতো। শীত এলেই কিন্তু ফুলকপির এই মানে ফুলকপির তরকারি খেতে খুব বেশি টেস্ট ভালো লাগে খেতে। ফুলকপির যে কোনো তরকারি খেতে ভালো লাগে, মাছ দিয়ে হোক, নিরামিষ হোক, ভেজে হোক, ফুলকপির পকোড়া সব কিছুই খেতে ভালো লাগে ফুলকপির। এবার কষানোর জন্যে আমি একটু পানি দিয়ে দেব। কষানোর জন্য পানি দিয়ে এবার দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব ফুলকপিটা কষানোর জন্য। ঢাকনাটা খুলে আরও একবার একটু নাড়া দিয়ে দেব। মশলাটার সঙ্গে মিশিয়ে নেব ফুলকপির তরকারিটা। দুই মিনিট পরে যখন মশলাটা পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে, এইবার আমি এখানে দিয়ে দেব ঝোলের পানি। ঝোলের পানিটা আপনারা আপনাদের তরকারির পরিমাণ অনুযায়ী রাখবেন। আপনারা যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেরকম পরিমাণই দিবেন। ঝোলের পানিটা দিয়ে তরকারির সঙ্গে একটু মিশিয়ে নেড়ে চেড়ে দেখে নেব কী পরিমাণ ঝোলের পানির প্রয়োজন। আমার আলু ফুলকপি কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আগে থেকেই ওগুলো ভাজা ছিল, তারপরে আবার কষানো হয়েছে, অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমার আর পানি লাগবে না, যেটুকু লাগবে আমি পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন তরকারিটা ঠিক এভাবে পুরোপুরি বলক উঠে ফুটে উঠবে তখন আমরা এর মধ্যে ভেজে রাখা মাছগুলো অ্যাড করব। এই যে দেখুন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে তরকারিটা আরেক তরকারিটার সঙ্গে মাছগুলো একটু নেড়ে মিশিয়ে ঝোলের পানির সঙ্গে মিশিয়ে নেব, যাতে মাছের সঙ্গে পুরোপুরি মশলাটা মাছের ভিতরে ঢোকে এবং মাছগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা খুলে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট পর রান্না করার পরে ঢাকনাটা খুলে ওপর থেকে দিয়ে দেবো আমি কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিটা যদি আপনাদের না থাকে পুরোপুরি অপশনাল, এটা দেওয়ার দরকার নাই। আর দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। এরপরে আরও দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। দিয়ে দিলাম তিন চারটা কাঁচা লঙ্কা চেরা। ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই মিনিট জাল করে নেওয়ার পর দুই মিনিট পর ফিরে এসেছি। দেখুন এবার তরকারির সঙ্গে কাঁচামরিচ, ধনিয়া পাতাটা সুন্দর করে মিশিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঝোলের জল ঝোলটা যখন মজে আসবে, মাছটাও যখন মজে আসবে তখন এটা আমরা নামিয়ে নেব।
এখন কিন্তু এটা আমার পরিবেশনের জন্য রেডি। এই যে দেখুন, এবার আমি ঝোল এই তরকারিটা পরিবেশনের জন্য নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখলেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।